সো আজকে আমরা দেখব অম্লীয় মাধ্যমে এক লাইনে জারণ বিজারণ সমতাকরণ, বুঝছো? তো দেখো এখানে কি লেখা আছে, এক লাইন, অর্থাৎ আমরা সব সমতাগুলো একটা লাইনের মাধ্যমে করে ফেলবো। হুম, আর এখানে অম্লীয় মাধ্যম আছে না, অম্লীয় মাধ্যম বলতে কি বোঝাচ্ছে বলতো? দেখো তো এখানে প্রতিটা বিক্রিয়া, এখানে একটা অ্যাসিড আছে, এখানে একটা অ্যাসিড আছে, এখানে একটা অ্যাসিড আছে, এখানে একটা অ্যাসিড আছে, বুঝছো? এখানে একটা অ্যাসিড আছে, এই জন্য প্রতিটা বিক্রিয়া একটা অ্যাসিডিক বা অম্লীয় মাধ্যমে সম্পন্ন হয়, এই জন্য লেখা আছে অম্লীয় মাধ্যমে এক লাইনে জারণ বিজারণ সমতাকরণ। সো দেখো আমি এখানে অনেকগুলো বিক্রিয়া লিখছি, তো এগুলো তোমাদের বইতে, তোমাদের বই বইয়ের প্রায় সব বিক্রিয়ায় আমি আজকে সব করাই দিব, বুঝছো? তো এখান থেকে তোমরা কলেজ পরীক্ষায় কিংবা বোর্ড পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাবা, আর এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো চলো আমরা শুরু করি। দেখো তো এখানে প্রথমে কী আছে, K two C R two O seven plus A P S O four. হ্যাঁ, তো দেখো তো প্রথমে আমরা কী কী করবো, তুল্য সংখ্যা। তোমরা সকলেই জানো যে K two C R two O seven এর তুল্য সংখ্যা কত, সিক্স, এবং এপিএসও ফোরের তুল্য সংখ্যা কত, ওয়ান, তাই না? আমাদের প্রথম কাজ কি, এর তুল্য সংখ্যা আসবে এইখানে এবং এর তুল্য সংখ্যা আসবে এইখানে, তাই না? তোমরা তুল্য সংখ্যা কী বা তুল্য সংখ্যা কীভাবে আসে কিন্তু আমি গত ভিডিওতে ভালোভাবে তোমাদের দেখাই দিছি। এবার দেখো বলো তো K two C R two O seven থেকে কী তৈরি হয়, সিআর থ্রি প্লাস, তাই না? আর এপিএসও ফোর থেকে কী তৈরি হয়, এফই থ্রি প্লাস। হুম, তো এখন যদি আমরা বিক্রিয়া করি তাহলে এইখান থেকে কী তৈরি হবে, C R C R two S O four three plus, এখান থেকে কী তৈরি হবে, F E two S O four three plus. দেখো তো এই যে আছে কি পটাশিয়াম, এই সালফেটের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করবে, potassium sulphate, K two S O four plus কি উৎপন্ন করবে, পানি, তাই না, এস টু ও। দেখো তো এটা একটা জারক, তাই না? এই জারকে অক্সিজেন কয়টা আছে, সাতটা অক্সিজেন আছে না? জারকে যে কয়টা অক্সিজেন থাকবে সেই কয়টা পানি উৎপন্ন করবে, বুঝছো? তখন আসলে আমরা সমতা করি। এখানে ক্রোমিয়াম আছে দুইটা, এখানে আছে দুইটা, এখানে আয়রন আছে কয়টা, দুইটা, কিন্তু এখানে আয়রন আছে কয়টা, ছয়টা, তাই না? এই জন্য আমরা এখানে তিন দ্বারা গুণ করবো। দেখো তো এখানে পটাশিয়াম আছে কয়টা, দুইটা, এখানেও দুইটা, তাই না? আর এখানে হাইড্রোজেন কয়টা আছে, সাত দুগুণ চোদ্দোটা হাইড্রোজেন আছে, তাই না? আর এখানে হাইড্রোজেন আছে কয়টা, দুইটা, তাহলে আমরা এখানে সাত দ্বারা গুণ করবো। হুম, এবার দেখো এটা, তো প্রথমে কী করবো, তুল্য সংখ্যা। তো এর তুল্য সংখ্যা হলো সিক্স এবং কে আই এটা একটা বিজারক, তাই না? আর এর তুল্য সংখ্যা কত বলতো, ওয়ান। তাহলে কি এর তুল্য সংখ্যা আসবে এইখানে এবং এর তুল্য সংখ্যা আসবে এইখানে। আর K two C R two seven থেকে কী তৈরি হবে, সিআর থ্রি প্লাস, এবং কে আই থেকে কী তৈরি হয় বলতো, কে আই থেকে তৈরি হয় হলো I two, তাই না? এখানে কিন্তু হ্যালোজেন, তাই না? এখানে কে সিএল থাকতে পারতো, কে বিআর থাকতে পারতো। হুম, এই যে যদি এখানে কে সিএল থাকতো, ধরলাম কি, ধরো যদি এখানে থাকতো কে সিএল, তাহলে এখানে কি উৎপন্ন হতো বলতো, সিএল টু, তাই না? সিএল টু। এখানে কে আই আছে বলে এখানে কি উৎপন্ন হয়েছে, I two, তাই না? আসলে এবার আমরা বিক্রিয়া করি, তাহলে এখানে এটা থেকে কি তৈরি হবে তোমার C R two S O four three plus, এটা থেকে কি তৈরি হবে, I two plus, এই যে পটাশিয়াম আবার সালফেটের সাথে বিক্রিয়া করে কি করবে, potassium sulphate, K two S O four plus কি তৈরি করবে, পানি, তাই না, এস টু ও। হুম, দেখো তো এখানে জারকে অক্সিজেন আছে কয়টা, সাতটা, এই জন্য এখানে তোমার সাত অণু পানি তৈরি করবে। আসলে এবার আমরা সমতা করি, এখানে আছে ক্রোমিয়াম দুইটা, এখানেও দুইটা, তাই না? দেখো তো এখানে আয়োডিন কয়টা আছে, দুইটা আছে না? এখানে আয়োডিন আছে দুইটা, কিন্তু এখানে আয়োডিন কয়টা আছে, এখানে আয়োডিন আছে ছয়টা, তাই না? এই জন্য এখানে তুমি তিন দ্বারা গুণ করবে।
এখানে পটাশিয়াম আছে দুইটা, এখানেও আছে দুইটা। এখানে দেখো তো হাইড্রোজেন কয়টা আছে? সাত দুগুণ চোদ্দোটা হাইড্রোজেন, কিন্তু এখানে হাইড্রোজেন আছে কয়টা? দুইটা। এই জন্য এখানে তুমি সাত দ্বারা গুণ করবা। আশা করি এই দুইটা বুঝতে পারছো। এবার আসো এটা। হুম, তো আগের নিয়মের মতোই প্রথমে আমরা কি লিখবো? তুল্য সংখ্যা। তো K two C R two সেভেনের তুল্য সংখ্যা হলো সিক্স এবং এইচ টু ও টু এর তুল্য সংখ্যা কত বলো তো? হুম, এইচ টু ও টু এর তুল্য সংখ্যা কিন্তু দুই, তাই না? এবার দেখো কাটাকাটি যায় না, এখানে কাটাকাটি যায় তো দুই অক্ষে দুই, তিন দুগুণ ছয়। হুম, এবার কি করবা? এর তুল্য সংখ্যা আসবে এইখানে আর এর তুল্য সংখ্যা আসবে এইখানে, তাই না? এবার বলো তো K two C R two seven থেকে কি তৈরি হয়? সি আর থ্রি প্লাস, এবং এটা কি বিজারক, তাই না? এটা জারক হলে এটা বিজারক, আর বিজারকে এইচ টু ও টু থেকে কি তৈরি হয় বলো তো? অক্সিজেন, তাই না? আসো এবার আমরা বিক্রিয়া করি। তাহলে এখান থেকে তৈরি হবে তোমার C R two S O four three plus, এখান থেকে তৈরি হবে তোমার, এখান থেকে কি তৈরি হবে? অক্সিজেন, তাই না? অক্সিজেন প্লাস এই যে পটাশিয়াম সালফেটের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? Potassium sulphate K two S O four plus কি হবে? পানি, তাই না? এইচ টু ও। হুম, দেখো তো এখানে জারকে আছে সাতটা অক্সিজেন, এই জন্য এখানে তোমার সাত অণু পানি উৎপন্ন হবে। হুম, আসো এবার সমতা করি। এটা কিন্তু অক্সিজেন, এটা হলো অক্সিজেন। আসো এখানে ক্রোমিয়াম আছে দুইটা, এখানে ক্রোমিয়াম দুইটা। দেখো তো এখানে অক্সিজেন কয়টা আছে? দুইটা, কিন্তু এখানে অক্সিজেন কয়টা আছে? দেখো তো তিন দুগুণ ছটা, তাই না? ছয়টা অক্সিজেন আছে না, এই জন্য তুমি এখানে তিন দ্বারা গুণ করে দিবা। পটাশিয়াম এখানে আছে দুইটা, এখানে পটাশিয়াম দুইটা। দেখো তো হাইড্রোজেন কয়টা আছে এখানে? চোদ্দোটা। এখানে তোমার চোদ্দোটা হাইড্রোজেন আছে। তার ভিতর দেখো তো এখানে হাইড্রোজেন আছে কয়টা? তিন দুগুণ ছটা, তাই না? এখানে অলরেডি ছয়টা হাইড্রোজেন আছে। তো তুমি চোদ্দো থেকে ছয় বাদ দাও, বাকি থাকে কয়টা? আটটা হাইড্রোজেন, তাই না? আটটা হাইড্রোজেন আসে কোন জায়গা থেকে? এই জায়গা থেকে না? তো তুমি যদি এখানে চার দ্বারা গুণ করে দাও, চার দুগুণ আটটা, হুম, বুঝছো? এবার দেখো এটা করি যে K two C R two seven এর তুল্য সংখ্যা হলো সিক্স, আর H two C two O four এর তুল্য সংখ্যা কত বলো তো? হুম, এর তুল্য সংখ্যা কত? H two C two O four, এটা কি অক্সালিক অ্যাসিড না? এর তুল্য সংখ্যা হলো দুই। হুম, তার মতো কাটাকাটি করবা, তিন, এখানে থাকে এক, তাই না? তো এটা যাবে এখানে এবং এটা যাবে এখানে। K two C R two seven থেকে কী তৈরি হবে? সি আর থ্রি প্লাস, আর H two C two O four থেকে কী তৈরি হবে? কার্বন ডাইঅক্সাইড, তাই না? তো দেখো এবার বিক্রিয়া করি, C R two S O four three plus, এখান থেকে উৎপন্ন হবে কার্বন ডাইঅক্সাইড প্লাস এই যে পটাশিয়াম সালফেটের সাথে বিক্রিয়া করে করবে K two S O four plus পানি, তাই না? প্লাস পানি। এখানে বলতো অক্সিজেন আছে কি? জারকে অক্সিজেন আছে সাতটা, এই জন্য এখানে তোমার সাত অণু পানি করবে। আসলে এবার সমতা করি, এখানে ক্রোমিয়াম আছে দুইটা, এখানেও দুইটা, এখানে কার্বন ডাইঅক্সাইড আছে কয়টা? আমরা কার্বন আছে একটা, তাই না? এখানে কার্বন আছে একটা, আর এখানে দেখো তো কার্বন আছে কয়টা? তিন দুগুণ, এখানে তো দুইটা আছে, এখানে আছে তিনটা, তিন দুগুণ ছটা, তাই না? আমরা এখানে ছয় দ্বারা গুণ করে দিব। এখানে পটাশিয়াম আছে দুইটা, এখানে পটাশিয়াম দুইটা, এখানে হাইড্রোজেন আছে কয়টা বলো তো? সাত দুগুণ চোদ্দোটা, তাই না? এখানে আছে হাইড্রোজেন কয়টা? চোদ্দোটা। দেখো তো এখানে হাইড্রোজেন কয়টা আছে? তিন দুগুণ ছয়টা, তাই না? তো চোদ্দো থেকে আবার ছয় দাও, চোদ্দো থেকে ছয় বিয়োগ দাও, বাকি থেকে কয়টা? আটটা। সেই আটটা হাইড্রোজেন কোন জায়গা থেকে আসবে? এই জায়গা থেকে। তো এখানে তুমি চার দ্বারা গুণ করে দাও, চার দুগুণে আট, বুঝছো? আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো। এবার দেখো তো এখানে কি আছে? K M N O four. আচ্ছা বলো তো কে এম এন ও ফোরের তুল্য সংখ্যা কত? ফাইভ, তাই না? আর F E C L two এর তুল্য সংখ্যা কত? ওয়ান। তো এর তুল্য সংখ্যা আসবে এইখানে এবং এর তুল্য সংখ্যা যাবে এইখানে। আর কে এম এন ও ফোর থেকে কী তৈরি হয়? এম এন টু প্লাস। আর F E C L two থেকে কী তৈরি হয়? F E three plus. হুম, আসলে এবার বিক্রিয়া করি, তো এম এন টু প্লাস যেহেতু তৈরি হবে, তো এখান থেকে কী তৈরি হবে? M N C L two plus, এখান থেকে কী তৈরি হবে? এফ ই থ্রি প্লাস, তাই না? তো F E C L three plus. এবার কি এই যে পটাশিয়াম আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে, তাই না?
কি উৎপন্ন করবে? কে সিএল প্লাস হবে পানি, তাই না? H two ও। দেখো তো এখানে জারকে অক্সিজেন আছে কয়টা? চারটা, বা চার অণু অক্সিজেন আছে, এই জন্য এখানে চার অণু পানি করবে, তাই না? তো দেখো তো এবার সমতা করি, এখানে ম্যাঙ্গানিজ আছে কয়টা? একটা, এখানেও একটা, এখানে আয়রন কয়টা আছে? একটা, কিন্তু এখানে আছে কয়টা? পাঁচটা, এই জন্য আমরা এখানে পাঁচ দ্বারা গুণ করবো। এখানে পটাশিয়াম আছে কয়টা? একটা, এখানেও আছে একটা, তাই না? এখানে হাইড্রোজেন কয়টা আছে? চার দুগুণ আটটা, তাই না? তো এখানে আমরা আটটা হাইড্রোজেন দিয়ে দেবো, আটটা হাইড্রোজেন আসবে, ঠিক আছে? এবার দেখো এটা তো আবার কে এম এন ও ফোরের তুল্য সংখ্যা হলো five, F E F E S O four, তাই না? এর তুল্য সংখ্যা কি? এর তুল্য সংখ্যা হলো তোমার ওয়ান, আর এটা থেকে কি কি উৎপন্ন হবে? এম এন টু প্লাস, এটা থেকে কি উৎপন্ন হবে? এফ ই থ্রি প্লাস। হুম, তার সাথে বিক্রিয়া করি যে এম এন, এটা এটা থেকে কি উৎপন্ন হবে? এটা হলো জারক, তাই না? জারক থেকে কি উৎপন্ন হবে? এম এন টু প্লাস, তাহলে M N S O four plus এটা থেকে তৈরি হবে এফ ই, তাই না? তাহলে আসবে F E two, F E two S O four three plus এই যে পটাশিয়াম সালফেটের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করবে কি? Potassium sulphate, K two S O four plus পানি, তাই না? এইচ টু ও পানি। দেখো তো এখানে জারকে অক্সিজেন আছে কয়টা? চারটা, এই জন্য এখানে চার অণু পানি উৎপন্ন করবে। আর এবার সমতা করি। হুম, দেখো তো এখানে এম এন আছে একটা, এখানেও আছে একটা, তাই না? দেখো তো, তো আচ্ছা আমরা তো এখানে তুল্য সংখ্যা আদান প্রদান করতে ভুলে গেছি, তাই না? তো এর এক, এর এক আসবে এখানে, আর এর ফাইভ যাবে এখানে, তাই না? আচ্ছা দেখো এবার এখানে কি আয়রন কয়টা আছে? দুইটা, কিন্তু এখানে কয়টা আছে? পাঁচটা, তাই না? তো যদি এখানে আমরা পাঁচ দ্বারা গুণ করি এবং দুই দ্বারা ভাগ করি, দেখো তো তাহলে এই টু আর এই টু কেটে যাচ্ছে না? হুম, এখানে কত ছিল? আয়রন আছে পাঁচটা এবং এখানে আয়রন ছিল দুইটা, আমাদের তো এখানে পাঁচটা হওয়াই লাগবে, যেহেতু এখানে পাঁচটা আছে, এই জন্য আমরা কি পাঁচ দ্বারা গুণ করলাম এবং দুই দ্বারা ভাগ করলাম, তাহলে এই দুই এই দুই কেটে যায় এবং থাকলো কয়টা? পাঁচটা, বুঝছো? আশা করি এটা বুঝতে পারছো। দেখো তো এবার এখানে কি পটাশিয়াম আছে কয়টা? দুইটা, এখানে আছে কয়টা? একটা। তাহলে আমাদের কি হিসাব মতো এখানে আমাদের একটাই থাকা লাগতো, তাই না? তো আমি যদি এখানে দুই দ্বারা ভাগ করে দিই, তাই না? দুই দ্বারা ভাগ করে দিই তাহলে দুই দুই কেটে যায়, দুই দ্বারা ভাগ করলে দুই দুই কেটে যায় এবং এক থাকে, তাই না? তো দেখো তো ঠিক আছে না এবার? হুম, এবার দেখো এখানে হাইড্রোজেন আছে কয়টা? চার দুগুণ আটটা, তাই না? তা তুমি এখানে দুইটা আছে, যদি তুমি এখানে চার দ্বারা গুণ করে দাও তাহলে ঠিক হয়ে যায় না? হুম, আচ্ছা দেখো এবার যাতে এই বিক্রিয়াটা একটু সুন্দর দেখায় এই জন্য তুমি কি এন এই দুই দ্বারা দেখো তো এটা একটা ভগ্নাংশ হয়ে গেছে না? এগুলো কিন্তু সব পূর্ণ সংখ্যা আছে, যেমন পাঁচ এক, তাই না? বা ছয়, সব পূর্ণ সংখ্যা আছে না? কিন্তু এটা তো ফাইভ বাই টু বা হাফ চলে আসছে। যদি তুমি উভয় পক্ষকে দুই দ্বারা গুণ করে দাও, তাই না? এখানে যেহেতু ভগ্নাংশ চলে আসছে, তাই না? ফাইভ বাই টু হাফ ভগ্নাংশ চলে আসছে না, তো উভয় পক্ষকে তুমি দুই দ্বারা গুণ করে দাও, তাহলে কী হয় বলতো? Two K M N O four plus ten F E S O four plus eight H two S O four plus এটা বিক্রিয়া করে কি তৈরি করবে? Two M N S O four. হুম, তারপর কি ফাইভ দুই দুই কেটে যায়, তাই না? থাকে কি five F E two S O four three plus K two S O four plus চার দুকুটে আট অণু পানি, আট অণু পানি, তাই না? তো তুমি যদি এই লাইন পর্যন্ত করো তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু একটু ভালো ভালো দেখানোর জন্য আমরা গুণ করে দেবো, দুই দ্বারা গুণ করে দেবো, ঠিক আছে? আমরা এই লাইন পর্যন্ত করবো। হুম, এবার আসো এই বিক্রিয়াটা দেখি, তাই না? K I O three, K I O three এবং কে আই এই দুইটা বিক্রিয়া করে কি করবে, তাই না? এটা আমরা দেখবো। তাহলে বলতো তোমরা যে কে I O three এর তুল্য সংখ্যা কত? এর তুল্য সংখ্যা হলো সিক্স। হুম, আর কে আই এর তুল্য সংখ্যা কত? ওয়ান। তাহলে এর তুল্য সংখ্যা যাবে এখানে এবং এর তুল্য সংখ্যা যাবে এখানে। আচ্ছা বলতো কে I O three থেকে কি উৎপন্ন হয়? কে I O three থেকে কি উৎপন্ন হয় বলতো? কে I, K I উৎপন্ন হয়। এবং কে আই থেকে কি উৎপন্ন হয়? এবং এটা থেকে উৎপন্ন হয় I two. এটা কিন্তু একটা জারক, কে I O three এটা জারক এবং এটা একটা বিজারক, বুঝছো? এখানে কে I O three না থেকে কিন্তু এখানে একটা সিএল থাকতে পারতো বা বিআর থাকতে পারতো, এটা কিন্তু হ্যালোজেন, তাই না? তো এখানে কে I O three এর জায়গায় যদি থাকতো কে সিএল ও থ্রি, বুঝছো? তাহলে বলতো এখান থেকে কি উৎপন্ন হতো? এখান থেকে উৎপন্ন হতো কে সিএল, ঠিক আছে? এখানে কে I O three আছে বলে এখান থেকে কে আই উৎপন্ন হবে। হুম, আসলে এবার যদি আমরা বিক্রিয়াটা করি তাহলে এখান থেকে কি উৎপন্ন হবে? কে I plus এখান থেকে কি উৎপন্ন হবে? I two plus এই যে পটাশিয়াম সালফেটের সাথে বিক্রিয়া করে কি করবে? Potassium sulphate K two S O four plus তোমার এবার পানি, তাই না? কি হবে? পানি, এইচ টু। কত অণু পানি হবে এখানে? যেহেতু জারকে তিন অণু অক্সিজেন আছে এই জন্য এখানে তিন অণু পানি হবে। হুম, আসলে এবার আমরা সমতা করি। দেখো তো এখানে পটাশিয়াম কয়টা আছে? একটা। এখানে পটাশিয়াম একটা। হুম, এখানে দেখো তো আয়োডিন আছে কয়টা? দুইটা। আয়োডিন কিন্তু এর থেকে আসছে না, এর থেকে আয়োডিন আসছে না, কিন্তু এখানে আয়োডিন কয়টা আছে? দুইটা। এখানে আছে কয়টা? ছয়টা। এই জন্য আমরা এখানে তিন দ্বারা গুণ করে দেবো, ঠিক আছে? এখানে দেখো তো তোমার কি আছে কয়টা বা পটাশিয়াম আছে কয়টা? দুইটা। হুম, পটাশিয়াম আছে কয়টা এখানে? দুইটা। আর এখানে পটাশিয়াম আছে কয়টা বলো তো? ছয়টা। ছয়টা না? এই জন্য এখানে আমরা তিন দ্বারা গুণ করে দেবো, তিন দ্বারা গুণ করে দেবো, বুঝছো? এই যে পটাশিয়াম কিন্তু এখান থেকে আসে নাই, পটাশিয়াম আছে কোনখান থেকে? এখান থেকে। হুম, দেখো এর পটাশিয়াম কিন্তু এখানে চলে গেছে, এর পটাশিয়াম কিন্তু এখানে চলে গেছে, ঠিক আছে? তাহলে বাকি পটাশিয়ামটা আছে কোন জায়গা থেকে? এই জায়গা থেকে, ঠিক আছে? এবার দেখো তো এখানেও কে আই আছে বা এখানে কি বিক্রিয়ক, এটা কি আমার বিক্রিয়ক আর এটা হলো উৎপাদ, তাই না? তো দেখো তো বিক্রিয়কেও কে আই আছে এবং উৎপাদেও কে আই আছে, তাই না? তো দুটোই কি একই জিনিস আছে না? বা বিক্রিয়ক এবং উৎপাদে দুইটাই একই জিনিস আছে। এখানে কে আই আছে কত? ছয় মোল বা ছয় অণু, আর এখানে কে আই আছে কি এক অণু। হুম, তো আমরা এখানে কেটে কাটাকাটি করে দিই, এখান থেকে ধরো একটা কে আই বাদ দিয়ে দিলাম এবং এখান থেকে একটা কে আই বাদ দিয়ে দিলাম, তাহলে এখান থেকে যদি একটা কে আই বাদ দেওয়া হয় তো তাহলে এখানে কোনো কে আই থাকলো না, তাই না? আর এখান থেকে যদি একটা কে আই বাদ দেওয়া হয় তাহলে থাকলো পাঁচটা কে আই. হুম, তো আমরা সেটাই লিখবো যে K I O three plus একটা বাদ দিলে থাকে কত? Five, five K I plus তোমার আছে এখানে তোমরা সমতা করি না, তাই না? এখানে হাইড্রোজেন আছে কয়টা বলো তো? তিন দুগুণ ছয়টা, তাই না? এখানে যেহেতু হাইড্রোজেন ছয়টা আছে এখানেও তোমার ছয়টা হাইড্রোজেন থাকবে, তাই না? তিন দুগুণ ছয়। হুম, আচ্ছা দেখো three H two S O four, তাই না? এবার দেখো এখানে তো কোনো কে আই নাই, কারণ একটা কে আই বাদ দিয়ে দিছি, তাহলে এটা বাদ থাকে কি three I two plus three K two S O four plus তিন অণু পানি, তাই না? দেখো তো এই বিক্রিয়াটা স্পেশাল নাম আছে কেন? কারণ এর বিক্রিয়ক এবং উৎপাদে একই জিনিস ছিল এবং আমরা সেই একই জিনিসটা বাদ দিয়ে দিছি, তাই না? এই জন্য এই বিক্রিয়াটার নাম কি বলতো? সামঞ্জস্যতা বিক্রিয়া। আমি তোমাদের লিখে দিই, সামঞ্জস্যতা, সামঞ্জস্যতা বিক্রিয়া, ঠিক আছে? এই বিক্রিয়াটা স্পেশাল নাম কি? সামঞ্জস্যতা বিক্রিয়া। আশা করি তোমরা এক লাইনে জারণ বিজারণে সব কিছু বুঝতে পারছো।
তো আমরা এখন দেখব অম্লীয় মাধ্যমে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতাকরণ, ঠিক আছে? তো এই সমতাকরণ তোমরা এখন করো মূলত, তো অনেক বড়, তাই না, যে দুই তিন স্টেপে করতে হয়। তো এই সমতাকরণ করার আগে তোমরা এক লাইনে সমতাকরণটা করে নেবে, ঠিক আছে? আমি তোমাদের একটু আগে এক লাইনে সমতাকরণ শিখাইছি না, তো তোমরা সেটা করে নেবে যাতে ভুল না যায়। দেখো তো আমি যদি এই বিক্রিয়া দুইবার লিখছি, তাই না, তো প্রথমে আমরা এক লাইনে সমতাকরণ করে নেব। তো আমি যদি তোমাকে এটা করে দিই যে প্রথমে এর তুল্য সংখ্যা লিখলাম, তারপরে এর তুল্য সংখ্যা লিখলাম, তাই না? তো এর তুল্য সংখ্যা এখানে যাবে, এর তুল্য সংখ্যা এখানে যাবে, তাই না? তো বলতো M N K M N O four থেকে কি কি উৎপন্ন হবে? এম এন টু প্লাস, তাই না? আর F E S O four থেকে কি উৎপন্ন হবে? F E three plus. এবার যদি বিক্রিয়া করো তো M N S O four plus K two S O four plus F E two S O four three plus H two S two কয় অণু হবে? চার অণু, তাই না? এখানে ফোর দিবা। এবার সমতা করবো। দেখো তো এখানে ম্যাঙ্গানিজ কয়টা আছে? একটা, এখানেও একটা, তাই না? এখানে পটাশিয়াম আছে কয়টা? দুইটা, এখানে আছে একটা। তাহলে এখানে আমরা হাফ দ্বারা ভাগ করে দিব, তাই না? এখানে আয়রন আছে কয়টা? দুইটা, কিন্তু এখানে আছে কয়টা? পাঁচটা। কিন্তু আমরা ফাইভ বাই টু দ্বারা ভাগ করে দিব। কেন ভাগ করছি আশা করি তোমরা বুঝছো। হুম, এবার দেখো তো এখানে হাইড্রোজেন কয়টা আছে? চার দুগুণ আটটা, হ্যাঁ আটটা আছে না? তো এখানে আমরা চার দ্বারা গুণ করে দেবো। এবার দেখো তো এখানে যেহেতু ভগ্ন অংশ আছে, তাই না? তো আমরা যদি উভয় পক্ষকে দুই দ্বারা গুণ করে দিই তাহলে কি হয়? Two K M N O four plus পাঁচ দুগুণে দশ অণু F S O four plus চার দুগুণ আট H two S O four two M N S O four plus K two S O four plus five five, তাই না? Five F E two S O four three hmm plus eight S two, তাই না? এটা হয়তো। হুম, এবার দেখো আমরা এতক্ষণ কি করলাম যে এক লাইনে সমতাকরণ ওই আমরা মানে ঠিক করে নিলাম যে উৎপাদ এটা উৎপন্ন হবে। হুম, এবার আমরা কি করব? আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতাকরণ। তো এর প্রথম ধাপ কি জানো? এর প্রথম ধাপ তোমরা এই যে ম্যাঙ্গানিজের কি জারণ মান লিখে ফেলবা। বলতো এই যৌগে ম্যাঙ্গানিজের জারণ মান কত? প্লাস সেভেন, তাই না? আর আয়রনের জারণ মান কত? প্লাস টু, মানে আমরা জারক এবং বিজারকের দুটোরই জারণ মান লিখে ফেলবো। হুম, এবার এখানে লিখবা যে বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া, ঠিক আছে? বিজারণ অর্ধ বিক্রিয়া। আচ্ছা বলতো এখানে জারক, এটা জারক না? আমি তো তোমাদের কালকে গত ভিডিওতে দেখাইছি যে বিজারণ যা জারক তাই, তাই না? তো আমরা এর আয়নটা নিব। হুম, বিজারণ অর্ধ বিক্রিয়া কি আমরা জারকের আয়নটা নিব। তো বলতো K M N O four এর আয়নটা কি হবে? এর আয়নটা হবে M N O four minus, তাই না? এর আয়নটা হবে এটা না, এবং এর চার্জ কত? Plus seven. হুম, এবার কি তোমরা এখানে একটা ফাঁকা করে একটা তীর চিহ্ন দিবা, ঠিক আমি যেভাবে লিখছি সেভাবে দিবা। হ্যাঁ, এবার বলতো K M N O four থেকে কি উৎপন্ন হয়? এম এন টু প্লাস হয় না? তো লিখবা এখানে M N two plus plus কি উৎপন্ন হয়? পানি, তাই না? H two. দেখো তো জারকে কি যত অণু অক্সিজেন থাকবে তত অণু পানি তৈরি হবে, তাই না? তো তুমি এটাকে প্রথমে এক নং সমীকরণ দিবা। হুম, এবার দেখো তোমার কি আছে এখানে একটা প্লাস দিবা। দেখো তো প্লাস সাত থেকে সাত থেকে দুই হয়েছে, তাই না?
জারণ মানে এখানে কত ছিল সাত, আর এখানে কত ছিল দুই, তাহলে তুল্য সংখ্যা কি বলতো? এই যে কে এম এন ও ফোরের তুল্য সংখ্যা পাঁচ না, তো দিবা এখানে প্লাস ফাইভ ইলেকট্রন। কেন পাঁচটা ইলেকট্রন দিছি বুঝছো? হুম, যে সাত থেকে দুই হয়েছে, তাহলে ইলেকট্রন কয়টা ত্যাগ করছে? পাঁচটা, তাই না? পাঁচটা। হুম, বা তুমি সংক্ষেপে মনে রাখতে পারো এর তুল্য সংখ্যা মানে কে এম এন ও ফোরের তুল্য সংখ্যা কত? পাঁচ, এই জন্য আমরা পাঁচটা ইলেকট্রন দিচ্ছি। হুম, প্লাস দেখো তো এখানে মানে হাইড্রোজেন কয়টা আছে? চার দুগুণ আটটা না, মানে আটটা হাইড্রোজেন আছে, তাই না? হাইড্রোজেন আয়ন আছে কয়টা? আটটা, চার দুগুণ আটটা, তো প্লাস লিখবা এইট এইচ প্লাস। হুম, আচ্ছা বিজারণ অর্ধ বিক্রিয়া শেষ, এবার লিখবো আমরা কি জারণ অর্ধ বিক্রিয়া, ঠিক আছে, অর্ধ বিক্রিয়া, ঠিক আছে। দেখো তো জারণ কি, জারণ অর্ধ বিক্রিয়া কার হবে? বিজারক, তাই না? জারণ হবে কার? বিজারক। এখানে বিজারক কে? এটাই না? তো আমরা এটার আয়ন নিব, এটার আয়ন কি বলতো? A P two plus. হুম, তাহলে বলতো এপি টু, এই যে এই যৌগটা থেকে কি তৈরি হবে? এপি থ্রি প্লাস তৈরি হবে না, উৎপন্ন হবে না? তো তুমি এখানে লিখে দিবা এপি থ্রি প্লাস। হুম, আর এর তুল্য সংখ্যা কত? এক, তাই না? এর তুল্য সংখ্যা কত? এক না? তো মাইনাস একটা ইলেকট্রন, এপি টু প্লাস একটা ইলেকট্রন কি ত্যাগ করে এপি থ্রি প্লাসে পরিণত হয়। হুম, তো তুমি এটা দিলে দুই নং সমীকরণ। হুম, এবার দেখো মানে এইটার এবং এইটার ইলেকট্রন সংখ্যা সমান করতে হবে, হ্যাঁ, যে করে হোক এইটার এবং এটা ইলেকট্রন সংখ্যা আমরা সমান করবো। দেখো তো এখানে ইলেকট্রন আছে কয়টা? পাঁচটা। এখানে ইলেকট্রন আছে কয়টা? এখানে ইলেকট্রন আছে একটা, তাই না? যদি আমরা দুই নংকে পাঁচ দ্বারা গুণ করি, দুই নংকে আমরা পাঁচ দ্বারা গুণ করবো, তাহলে তাহলে বলতো কি হয়? Five Fe two plus minus five electron, এখানে হয় ফাইভ এফই থ্রি প্লাস, তাই না? এবার ঠিক আছে না যে আমরা দুই নংকে পাঁচ দ্বারা গুণ করছি গুণ করছি, তাই না? তাহলে দেখো তো এখানেও পাঁচটা ইলেকট্রন আছে, এখানেও পাঁচটা ইলেকট্রন আছে। তো এটাকে আমরা তিন নং সমীকরণ দিলাম, ঠিক আছে, তিন নং সমীকরণ দিলাম। এবার তুমি যদি এক এবং তিন যোগ করে দাও, দেখো তো কি হয়। আমরা কি করলাম, এক নং এবং তিন নং সমীকরণ যোগ করলাম, তাহলে বলতো কি হয় যে M N O four minus plus, দেখো তো এখানে প্লাস ফাইভ ইলেকট্রন আছে, তাই না? এখানে প্লাস ফাইভ ইলেকট্রন আছে এবং এখানে কি আছে? মাইনাস ফাইভ ইলেকট্রন, তাহলে এই দুটা কাটাকাটি হয়ে যায় না, এই দুটা কেটে যায়, তাই না? তাহলে কি থাকে? প্লাস এখানে এইট এইচ প্লাস, হুম প্লাস এখানে কি থাকে? এটা থাকে, তাই না? ফাইভ এপি টু প্লাস, আর তীরের ওই পাশে কি থাকে? এম এন টু প্লাস, এই এখান থেকে লিখছি M N two plus plus four অনু পানি প্লাস এইটা, তাই না? ফাইভ এফি থ্রি প্লাস, তাই না? হুম, দেখো তো এখানে আমরা আয়নটা লিখছি না, এখানে আমরা কি লিখছি? শুধুমাত্র আয়ন। এবার আমরা আয়ন থেকে নিয়ে আসবো, মানে আয়ন থেকে কি নিয়ে আসবো? পটাশিয়াম নিয়ে আসবো। এখান থেকে কি পটাশিয়াম নিয়ে চলে আসবো, ঠিক আছে? এই জন্য তুমি এখানে কি লিখবা? প্রয়োজনীয় আয়ন সরবরাহ করে, সর্ব সরবরাহ করে পায়, ঠিক আছে? প্রয়োজনীয় আয়ন সরবরাহ করে পায়। এবার তুমি দেখো তো এখানে কি M N O four minus আছে, তাহলে কি আসবে বলো তো? K M N O four আসবে না? তো তুমি পটাশিয়ামকে নিয়ে আসো, K M N O four, তাই না? প্লাস দেখো তো এখানে কি আছে? ফাইভ এপি টু প্লাস না? ফাইভ এপি টু প্লাস আছে না? হুম, ফাইভ এপি টু প্লাস আছে না? তো এপি টু প্লাস কোন জায়গা থেকে আসে? এখান থেকে আসে না? তো তুমি কি লিখবে এখানে?
Five F E S O four, F E S O four plus এটা কি এইট এইচ প্লাস, তাই না? আটটা হাইড্রোজেন আছে, আটটা কি আছে? হাইড্রোজেন আছে। তো এইচ প্লাস কোন জায়গা থেকে আসছে? এই সালফিউরিক অ্যাসিড থেকে আসছে না? তুমি কি লিখবা? প্রথমে তুমি H two S O four লিখলা, ঠিক আছে? এখানে দেখো তো এবার হাইড্রো এইচ প্লাস আছে কয়টা? আটটা না? যদি তুমি এখানে চার দ্বারা গুণ করে দাও তাহলে চার দুগুণ আটটা, আটটাই এইচ প্লাস আছে, ঠিক আছে? এবার তুমি তীরে এই পাশে সমতা করো, এম এন টু প্লাস, তাই না? M N two plus, হুম M N two plus হবে না, তাহলে কী হবে এখানে? M N S O four, তাই না? প্লাস এফি থ্রি প্লাস আছে, এফি থ্রি প্লাস, তাহলে কী লিখবা? Five F E two S O four three, তাই না? প্লাস কী লিখবা বলো তো? এই যে তোমার পানি আছে না, পানি, চার অণু লিখবা পানি, এইচ টু ও, ঠিক আছে? এবার তুমি সমতা করবে এখানে, কী করে সমতা করবে দেখো তো, তোমার এখানে আয়রন কয়টা আছে? পাঁচটা, হুম, কিন্তু এখানে কয়টা আছে? পাঁচ দুগুণ দশটা, তাই না? পাঁচ দুগুণ দশটা। তুমি যদি এখানে দুই দ্বারা ভাগ করে দাও তাহলে এই দুই এই দুই কাটাকাটি হয়ে যায়, থাকে কয়টা? পাঁচটা, তাই না? থাকে কয়টা? পাঁচটা। এখানে ম্যাঙ্গানিজ আছে কয়টা? একটা। এখানে আছে কয়টা? একটা, তাই না? হুম, এবার দেখো এখানে পটাশিয়াম আছে না, এই যে পটাশিয়াম সালফেটের সাথে বিক্রিয়া করে কি করে? পটাশিয়াম সালফেট, তাই না? কে টু এসও ফোর এটা তো করে, তাই না? অবশ্যই করবে। এখানে পটাশিয়াম আছে কয়টা? একটা। এখানে আছে কয়টা? দুইটা। এই জন্য তুমি এখানে হাফ দ্বারা গুণ করে দাও, হুম, হাফ দ্বারা গুণ করে দিলে। এবার তুমি কি করবা, যেহেতু এখানে ভগ্ন অংশ আছে এই জন্য উভয় পক্ষকে দুই দ্বারা গুণ করে দাও। দুই দ্বারা গুণ করলে কি হবে? Two K M N O four plus ten F S O four plus eight H two S O four two M N S O four plus five F E two S O four three plus K two S O four plus eight কোনো পানি, তাই না? হুম, তো দেখছো আমি যদি তোমার একটা জিনিস দেখাই যে আমরা এক লাইনে সমতাকরণ যা পাইছিলাম আমরা এখানেও তা পাইছি, তাই না? এই জন্য তোমরা এই যে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতাকরণ করার আগে কি এক লাইনে সমতাকরণটা করে নিবে, যাতে তোমাদের ভুল না যায়, ঠিক আছে? তো আশা করি তোমরা এই পর্যন্ত সব কিছু বুঝতে পারছো।